আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের মেহেরপুরে রহমতের বৃষ্টি আসলো। এই যে বৃষ্টি বৃষ্টি করে আমরা কত কান্নাকাটি, কত চাওয়া, অবশেষে আল্লাহ তাআলা আমাদের মুখ করে তাকাইছে। কিন্তু বৃষ্টির কারণে একটা সমস্যা আছে যে মাঠে যারা চাষি আছে, তারা ধান আছে, তারা তো কাটতে পারবে না, ভিজাতে পারবে না, তাদের একটা সমস্যা। মানে গ্রামের মানুষদের পানি হইলেও সমস্যা, আবার পানি না হলেও সমস্যা। আর শহরের মানুষদের পানি হলে ভালো, তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আল্লাহ যাই করে মঙ্গলের জন্য করে, আল্লাহ তাআলা রহমত দাতা। তাই আজকে দেখেন আপনারা কি পরিমাণে বৃষ্টি হইতেছে, অঝোর বৃষ্টি হইতেছে, মোটা মোটা। তো খালি শিলা শিলা ঝড় না হলে হয়। আল্লাহ তাআলা এইভাবে যেন সব এলাকায় বৃষ্টি দেয়, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে শিল আর ঝড় না দেয়। সবাই বলুন আমিন।